ভয়ঙ্করভাবে ইনজুরি হয়ে এবারে স্ট্রেচারে করে মাঠ ছাড়লেন বায়ার্ন মিউনিকের হয়ে খেলা জার্মান ফুটবলার জামাল মুসিয়ালা। জামাল মুসিয়ালার ইনজুরিটা এতটাই গুরুতর যে জামাল মুসিয়ালা ইনজুরি হয়েছেন, অবশ্য প্রতিপক্ষের ফুটবলাররাও কাঁদছেন জামাল মুসিয়ালার ইনজুরি দেখে। অন্যদিকে তো জামাল মুসিয়ালার ক্যাপ্টেন হ্যারি কেন তিনি মাথায় হাত দিয়ে কাঁদতে শুরু করে দিয়েছেন, কেননা এই একটা ইনজুরি ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে মাত্র বাইশ বছর বয়সী এই মিডফিল্ডার জামাল মুসিয়ালার। ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পিএসজির মুখোমুখি হয়েছিল এফসি বায়ার্ন মিউনিক। পিএসজির বিপক্ষে মাঠে নেমে এবারে গুরুতর ইনজুরিতে পড়ল জামাল মুসিয়ালা। পিএসজির ফুটবলারদের পায়ের আঘাতে এবারে পা ভেঙে গেল জামাল মুসিয়ালার। মাত্র বাইশ বছর বয়সে এবারে ক্যারিয়ার শেষ হতে চলেছে জার্মান এই মিডফিল্ডারের। মূলত গোলকিপারের ভুলের কারণেই অবশ্য জামাল মুসিয়ালার পায়ের গোড়ালিটি ভেঙে যায়। জামাল মুসিয়ালার অনেকটাই ভয়ানক ইনজুরি হয়েছে, যে ইনজুরি থেকে ফিরে আসতে জামাল মুসিয়ালার ক্যারিয়ারের প্রায় অর্ধেক শেষ হয়ে যেতে পারে, এমনকি ফুটবলে কামব্যাক করাটা অসম্ভব হয়ে দাঁড়াতে পারে জামাল মুসিয়ালার।